চুরি টিপ আমাদের প্রত্যেকটা মেয়েদেরই খুবই পছন্দ, তাও যদি আবার হয় কাচের চুড়ি তাহলে তো কথাই নাই। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. এই যে জায়ান চলে যাচ্ছে নামাজে, আর আমি চলে যাচ্ছিলাম হলো নিউ মার্কেট প্লাস চাঁদনি চক। তো আমার হাতে অনেকগুলো কাপড় আছে, আমার একটা রেড ড্রেস আছে, সো ওই ড্রেসের সাথে ম্যাচিং করে আমি আরেকটা ড্রেস কিনেছি, আরেকটা কালার, ব্ল্যাক কালার। সো ওই ড্রেসটা বানাইতে যাব আর কিছু টুকিটাকি শপিং করব। সো স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পরে হলো পৌঁছে গেলাম হলো পিয়ঙ্গন মার্কেট। ফার্স্টে আসলাম পিয়ঙ্গন মার্কেট, কারণ পিয়ঙ্গন মার্কেটে হলো মাসলিনের অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস পাওয়া যায়, সেই জন্য। সো যেহেতু সামনে রমজান আসতেছে, সো আমার জন্য কিছু তো অনেক দাওয়াত টাওয়াত থাকে, সো সেই জন্য ভাবলাম আমার জন্য কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে নেই। এই যে যেমন এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আছে, যেমন আমার এটা খুবই পছন্দ হয়েছে, এই যে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। সো ওনাদের সাথে আমি দামাদামি করতেছিলাম, তারপরে দামাদামি করে এই ড্রেসটা নিয়ে নিলাম। তারপর আবার আরেকটা দোকানে গেলাম, ওই দোকানেও আরেকটা সুন্দর ড্রেস পছন্দ হয়েছে। আমার আবার না এসব কালারগুলো খুব বেশি ভাল লাগে, কেন জানি ভাল লাগে জানি না, তবে আমার এই টাইপের একটু সফটিকেটেড কালার খুব ভাল লাগে। তো যতগুলোই নিচ্ছিলাম ওয়ান পিস নিচ্ছিলাম, কারণ ওনাদের কাছে টু পিস বা থ্রি পিসগুলো ছিল না, আর যেগুলো ছিল ওগুলো হলো অনেক বেশি মানে হিবিজিবি কাজ, যেটা আমার একদমই পছন্দ না। সো কিনে হলো আমি চলে যাচ্ছিলাম লেস কিনতে। মানে আমি যেটা কেনার জন্য আসছি বেসিক্যালি লেস, ওটাই কিনতেছিলাম না, অন্য অন্য সব কিনে ফেলছিলাম। মানে এরকমই হয় মেয়েদের, তাই না? মানে একটা জিনিস কিনতে গেলে আমরা অনেক কিছু কিনে ফেলি, কিন্তু ওই জিনিসটাই কেনা হয় না। তারপর আমি আরেকটা মানে আমি লেস দেখতেছিলাম, দেখে হলো লেস কিনলাম। কিনলে হলো এখন চলে যাব হলো আমাদের মেয়েদের ক্রাশের জায়গা চাঁদনি চক। কারণ চাঁদনি চকেই আমরা এত এত বেশি কালেকশন পাওয়া যায় সব কিছুর, ওড়না থেকে শুরু করে আপনার চুড়ি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় চাঁদনি চক। সো চলে আসলাম আমার টেলার মাস্টারের কাছে। এই যে আমার সেই লাল ড্রেসটা, এটা আমার খুব ফেভারিট একটা ড্রেস। আমার কিছু স্পেসিফিক ফেভারিট ড্রেস আছে, তার মধ্যে এই রেডটা। এখন বানাচ্ছি ব্ল্যাক একটা। সো ব্ল্যাকটাও পরে আপনাদেরকে দেখাবো। তো রেডটা ইয়ে করছিলাম টেলার মাস্টারকে দিয়ে, নিচে নামতেই দেখি সোহাগ ভাই। সোহাগ ভাই আসলো, তারপরে সোহাগ ভাই কিছু খেয়ে আসে নাই, কিন্তু আমার তো একটার মধ্যে লাঞ্চ হয়ে যায়, আমি লাঞ্চ করে বের হয়েছিলাম। তারপরে সোহাগ ভাইয়ের সাথে বসে বসে এই যে এখানে হলো লাচ্ছি খেলাম। নিউ মার্কেট আসলে না এই লাচ্ছি খেতে আমার খুব ভাল লাগে, আর হলো শর্মা। নিউ মার্কেটের শর্মার সাথে লাচ্ছির সাথে অন্য কোথাও শর্মা লাচ্ছির তুলনা হবে না। তারপর হলো চলে গেলাম হলো একটু অর্নামেন্টস কিনতে, যেহেতু আমি প্রচুর শাড়ি পরা হয়, সো সেই জন্য আর কি আমার আর কি এই টাইপের ইয়েগুলো অর্নামেন্টসগুলো খুব ভাল লাগে। তো আমি দেখছিলাম সোহাগ ভাই দাম বলছিল, কারণ আমি দাম বলে দেখা যাবে ওনারা 500 বলছে, আমি 200 মানে আমি 300 বা 400 বলে নিয়ে আসছি, কিন্তু সোহাগ ভাই স্টার্টই করে 150 টাকার থেকে। তারপরে যাই হোক, সোহাগ ভাই অনেক ভালো দামাদামি করছে, দামাদামি করে এই যে আমার জন্য কিনতেছিল।
আমার খুব পছন্দ ছিল। এত ভিড়, আল্লাহ রে, ফ্রাইডে বলে এত ভিড় ছিল, মানে হাঁটাই যাচ্ছিল না, এত এত ভিড়। তারপর হলো ফাইনালি হলো আমি চলে আসলাম আমার ফেভারিট জায়গা চুড়ি। মানে আমি চুড়ি দেখলেই পাগল থাকি। আপনারা আমাকে অনেকেই বলেন যে আপু আপনি হলো এত মানে চুড়ি পরেন কেন? কারণ আমার ভাল লাগে। আমি গ্রামে গেলে দেখবেন আমি অনেক অনেক চুড়ি পরি, শাড়ি পরি, আমার খুব ভাল লাগে, আমার বউ বউ ফিল হয়। এটা আমার কাছে একটা মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন ফিল হয় যে না, আমাকে বউ বউ বা লাগতেছে, তার মানে আমাকে সুন্দর লাগতেছে। তো আমি হলো একটার পর একটা চুড়ি নিচ্ছি, একটার পর একটা চুড়ি নিচ্ছি। সোহাগ ভাই বলে তুই একই কালার কতগুলো চুড়ি নিলে? আমি বললাম একই কালার দুইটা চুড়ি নিয়েছি, একটা লাইট একটা ডিপ। তারপর হলো যেহেতু সামনে ফাল্গুন আসতেছে, সো ফাল্গুনের জন্য আমি চুড়ি দেখছিলাম। তারপর হলো আমি ফাল্গুনের জন্য চুড়ি দেখে হলো ফাল্গুনের জন্য চুড়ি নিয়ে নিলাম। কিন্তু ফাল্গুনের জন্য চুড়ি নিতে যেয়ে আমি ভুল করে এই ইয়েটা বাসন্তী কালারটা রেখে আমার পছন্দ হয়ে গিয়েছে আবার পিঙ্ক কালার। সো এখন আমি নিচ্ছি হলো পিঙ্ক। এই যে দেখেন কি সুন্দর না পিঙ্কগুলা। সো এই পিঙ্কগুলা নিলাম। নেওয়ার পরে হলো আমি চলে গেলাম টিপ কিনতে। আমার আবার টিপ খুব ভালো লাগে। সো টিপ পছন্দ হয়েছে, তা আমি টিপ দেখছিলাম। তারপর হলো উনি দেখাইলো ভ্যারাইটিস টিপ ছিল কিছু, আবার নর্মাল টিপ ছিল কিছু। সো অনেকগুলা টিপও কিনলাম। কিনে টিনে এতগুলা ব্যাগ আমার হয়েছে, আমার দুই হাত ব্যথা হয়ে গেছে লিটারালি। তারপরে আমি এখন বাসায় চলে যাব। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।